আমাদের চেষ্টা থাকবে, ভুল থাকবে, সব সময় সমালোচনা করবেন, কোনো সমস্যা নাই। আমি তো হাসনাত বলে আসিফ নজরুলের পদত্যাগ চাই শুনে আমি খুব খুশি হলাম, গুড। বলতে হবে, ভুল করলে বলবেন, কিন্তু একটুখানি ভালোবাসা নিয়ে বলবেন। আমরা তো আর আওয়ামী_লীগ না। মাঝে মাঝে মনে হয় আমি যদি একটা মোবাইল হাত থেকে ফেলে দিই, ভেঙে ফেলা কোনো ব্যাপার না, কিন্তু এখানে সবাই আমরা মোবাইলটা ফেলে ভেঙে দিতে পারবো, কিন্তু একটা মোবাইল কি আমরা কি ফিক্স করতে পারবো সবাই? It's very tough thing. বিশেষ করে 15টা বছরে মোবাইল না, এই রাষ্ট্রটাকে এত চূর্ণ বিচূর্ণ করে গেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার গভর্নমেন্ট, এত চূর্ণ বিচূর্ণ করে গেছে। আপনি পুলিশ লীগের কথা বলা হলো, বিচারক লীগের কথা বলা হলো, ভিসি লীগের কথা বলা হলো, কোথায় নাই লীগ, ওলামা লীগের কথা বলা হলো, প্রত্যেকটা প্রতিষ্ঠান চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে একজন মহিলা। শুধু সে সর্বশক্তিমান হওয়ার ইচ্ছাটা তার বাকি ছিল, আর কিছু না, ওইটাও বোধহয় ইচ্ছা ছিল। এই যে যে সমস্ত দেশে আরব স্প্রিং হয়েছে, সেখানেও তো মানুষ প্রাণ দিয়েছে অনেক স্বপ্ন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে। মিডল ইস্টের মতো দেশে যেখানে সারা জীবন এক না একতন্ত্রই চলে এসছে, সেই সমস্ত দেশে রুখে দাঁড়িয়েছে, প্রাণ দিয়েছে, কিন্তু পরে ওই বিপ্লব পরবর্তী দেশটাকে কিন্তু নিজের মতো করে গড়তে পারে না। এটা অনেক টাফ হয়ে যায় অনেক কারণে। কাজেই এটা বলা ভাই অনেক সোজা। আমার কাছে মনে হয়, আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে মানুষ যে কেমন আছেন, সবাইকে বলি আগে সারাদিন খালি সমালোচনা করতাম আর মানুষ মাথায় তুলে নাচতো, এখন সারাদিন কাজ করি আর সবাই গালি দেয়, আসিফ নজরুলের পদত্যাগ চাই। আচ্ছা ঠিক আছে, ফাইন। তবে এগুলি বললাম, আমার কাছে মনে হয় কি যে আমি কিন্তু খুব মন দিয়ে পড়ি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি বললো, উমামা কি বললো। মানে আমার যদি শুনতে হয়, আমি যারা আন্দোলনে ছিল, জীবন বিপন্ন করেছে, এখানে যারা স্টেজে আছে প্রত্যেকটা মানুষ এরকম রোল রেখেছে, অবশ্যই আপনার কথা মন দিয়ে শুনবো, অবশ্যই শুনবো। যত দুঃখ লাগে, যদি মনে হয় ভুল বুঝতেছি তবু শুনবো, কারণ আমরা কোনো রকম ভুল করতে চাই না। আমরা হাজার হাজার তরুণের রক্তের উপর দাঁড়িয়ে এখনও যখন হঠাৎ মনে পড়ে, মনে হয় এই দায়িত্ব পালনের যোগ্যতা কি আমার আছে? এতগুলা এতগুলা মৃত্যু, এত প্রত্যাশা, এত স্বপ্ন মানুষের, এখানে অনেক ভুল হবে, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে, জ্ঞানের ঘাটতি আছে, আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে। সবাই সমালোচনা করবেন, একটা পথও দেখাবেন, যেটা না করে ওইটা করেন। হ্যাঁ, মানে একটা জিনিসের দাম বাড়লো কেন বা এটা হলো কেন, একটা সাথে সাথে একটা সলিউশনও বলে। আর একটু প্লিজ প্লিজ যদি বলেন যে এই পথে একটা সমাধান আছে, একটু নিজেরা আলাপ করে সুচিন্তিতভাবে বলেন, যাতে মনে হয় যেটা একটা ওয়েল থট। হঠাৎ করে একটা পপুলিজম পলিটিক্স আছে না, যে ওইটা করে বা আমি একটা মানে সবার মন জয় করা একটা কথা বলে, মানে আমাদের যারা ছাত্ররা জীবন দিয়েছে, আন্দোলন করেছে, তারা তো ফেসবুকের লাইকের জন্য বা সস্তা জনপ্রিয়তার জন্য করে নাই, জীবন বাজি রেখে দেশ গড়ার জন্য এসেছিল। ওই স্পিরিটের সাথে যেন সবাই মানে অ্যালাইন থাকে আর কি। একটা আর লাস্ট কথা বলে যাই, আমাদের খুব ঐক্য দরকার। আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে আমরা সবাই মারা যাব, কিন্তু মারা যাবো ওটা লিটারাল সেন্সে বলি নাই, মানে আমাদের শেষ, এটাই আমাদের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। আমার সবচেয়ে ভয় লাগে, সবচেয়ে খারাপ লাগে যখন আন্দোলনের সাথে থাকা শক্তিদের মধ্যে কোনো প্রশ্ন অনৈক্য দেখি। আমার কথা হচ্ছে মতবিরোধ থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু অনৈক্য যেন না হয়, সেটা একসাথে কথা বলে এটাকে রিজলভ করতে হবে। আমরা যদি একসাথে থাকি, সংবিধানের মধ্যে থেকেও সমাধান সম্ভব, সংবিধানের বাইরে গিয়েও সমাধান সম্ভব। সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আমাদের ঐক্য। এটা যেন আমরা মনে রাখি। আমরা যদি ঐক্য থাকে তাহলে আমরা অবশ্যই বিজয়ী হব।